আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
নেই।
মানে মানে সেশনের একটা ব্যাপার।
সেশন দশ তারিখ অবধি বাড়িয়েছে, বলছে ডাকছে সাড়ে এগারোটায়।
বিবেক
আর আমি তো কলকাতায়, আমি বললাম ফোনে কথা বলে নেবো, অ্যাভেলেবেল থাকবে।
বিবেক ফোন করেছিল?
হ্যাঁ, কালকে কথা হয়েছে, আমি বলেছি এখানে এলে দেখা করবো।
তোমরা সবাই বসে টসে একটু চাটা খাও, চাটা খেয়ে নাও।
তাহলে আমরা এগারো, আমরা একটু আলোচনা করে নিই। আজকে তো ধরো এটা করছি,
ভিডিও অন কিন্তু।
না না ঠিক আছে, এগারো বারো তাহলে আমরা কি করবো, কোন কোন প্রোগ্রামগুলো করতে, এগারো বারো তেরো চোদ্দো, চার দিনে।
তেরো তেরো তারিখটা ম্যাক্সিমাম রাখো কুম্ভের জন্য।
না না ওটা তো লাস্ট, মানে আমাদের কোনো।
বিকেল মণ্ডলটা পনেরো তারিখের আগে শেষ করে যেতে পারলে বেটার হবে, ঠিক আছে?
আচ্ছা তাহলে তোমরা এগারো তারিখ থেকে কোনগুলো ধরো নি।
দশ এগারো।
কর্মীদের একটা বিষোদ্গার এবং অনেক পুরনো কর্মীকে আমরা দেখতে পাচ্ছি আপনার পাশে এখন আসছে, আবার যারা এতদিন কাজ করছিল তাদের অনেক সময় একটা ক্ষোভ দেখা যাচ্ছে, এইটা কিভাবে সামলাবেন আপনি?
কোনো কিছুর ক্ষোভ নেই, সবাই এক আছে। যারা দলের বিচারধারা মেনে চলবে, যারা দলের প্রোটোকল মেনে চলবে, আমি মনে করি কোনো ব্যক্তি বিশেষ কোনো দল হয় না, দল একটা হচ্ছে পার্টি, এবং পার্টিকে সবাই মেনে মেনে চলে। পুরনো নতুন সবাইকে একসাথে নিয়ে কাজ করতে হবে। আর আগামী দিন দলের কথা সবাইকে শুনতে হবে। যারা দলের কথা শুনবে না তারা নিজেরাই একদিন দল থেকে দূরে সরে যাবে, এটা স্বাভাবিক আছে।
দিদি, আপনি বলছেন এ দলের দুর্নীতির ঠাঁই নেই, কিন্তু বিরোধীরা বারবার অভিযোগ করছে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা বিজেপিতে নাম লেখালেই সাধু হয়ে যাচ্ছে বলে বারবার শুভেন্দু অধিকারীর দিকে আঙুল তুলছে, কি বলবেন এটা?
সেটা প্রমাণিত করবে আদালত, আদালত প্রমাণিত করুক, তদন্ত চলছে, যে কোনোভাবে আদালতে যাক, যদি তাদের মনে হয় তাকে তারা গিয়ে কেস করুক, করুক, কারোর নামে যদি কিছু বলতে থাকে গিয়ে করুক, প্রমাণ দিক তারা। বলে তো হাওয়ায় কথা বলে তো কোনো লাভ নেই।
দিদি, শ্রীরামপুরের কথা আপনি বলছেন তৃণমূলের লোকেরা করেছে, আপনার এই সংসদ মানে সংবিধানে এখানেও তো করছে, আপনার বিরুদ্ধে সরাসরি বিজেপির কর্মীরা আপনাকে চান না।
কোনো সরাসরি বিজেপি কর্মীরা করছে, তৃণমূলের ষড়যন্ত্র, কিছু লোককে তারা ভাঙিয়ে, কিছু লোককে তারা লোভ দেখিয়ে এই ধরনের কিছু করাচ্ছে। পুরোপুরিভাবে তৃণমূলের ষড়যন্ত্র এটা হচ্ছে। তৃণমূল ভয় পেয়েছে, তাই জন্য নিজের নাম না নিয়ে বিজেপির নাম দিয়ে এই ধরনের ষড়যন্ত্র তারা করছে। এবং বিভিন্ন জায়গায় দেখবেন তারা লকেট চট্টোপাধ্যায়।
তৃণমূলের দুর্নীতির জন্য মানুষ তাদের থেকে মুখ ফেরাচ্ছে। দু হাজার একুশের বিধানসভা ভোট আপনার Hooghly তে সাতটা সাতটা বিজেপি হেরেছে, পঞ্চায়েতে ফল খারাপ হয়েছে এবং পুরসভা ভোটেও ধরাশায়ী হয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিভাবে আপনি বলছেন যে বিজেপি ভালো ফল করবে?
দেখুন, দু হাজার একুশের ভোটের পর থেকে আপনি যদি দু হাজার চব্বিশের দেখেন, পরিস্থিতি অনেক চেঞ্জ হয়ে গেছে। তখন মানুষ আশীর্বাদ করেছে, আবার তৃতীয়বারের জন্য তাকে মুখ্যমন্ত্রী হওয়ার একটা সুবিধা করে দিয়েছিল। কিন্তু তারপরে যদি আপনারা দেখে থাকেন, দেখবেন এখন শিক্ষামন্ত্রী জেলে, পুরো শিক্ষা মন্ত্রণালয়টা জেলে চলে গেছে। রেশনের মানে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, তিন লক্ষ কোটি টাকার Ration card, fake ration card বেরিয়েছে, আপনি বিভিন্ন জায়গায় একশো দিনের কাজের টাকার দুর্নীতি হয়েছে, মনরেগার সাড়ে চার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে, সেই হিসাব এখনো পর্যন্ত রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দিতে পারেনি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, Hooghly তেও কিছুদিন দুদিন আগে একশো দিনের কাজ নিয়ে বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। তো এত কিছু টাকা, গরিব মানুষের লুটের টাকা এই পশ্চিমবঙ্গ সরকার মানে লুট করেছে যে পশ্চিমবঙ্গের মানুষ আর তৃণমূল সরকারকে চাইছে না, তারা উদ্গ্রীব হয়ে আছে। আরও যেরকম রাজ্যগুলোতে, যেগুলোতে আজকে লাস্ট নির্বাচনে তিনটে রাজ্যে যেভাবে ভারতীয় জনতা পার্টি এসছে, তারা চাইছে যে ভারতীয় জনতা পার্টি আসুক এবং গরিব মানুষরা তাদের অধিকার ফিরে পাক এবং প্রধানমন্ত্রীর যে যোজনাগুলো গরিব মানুষ, মহিলাদের জন্য, যুবকদের জন্য, আজকে কিষানদের জন্য করেছে, প্রত্যেকে যেন এই চারটে বিভাগ যারা রয়েছেন মেন আমাদের পুরো একশো চল্লিশ কোটি জনতার মধ্যে, তারা যেন প্রত্যেকে প্রধানমন্ত্রীর সেই যোজনাগুলো স্কিমের যেন তারা অধিকার পায়। সুতরাং
দেখে উচ্ছ্বসিত হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি বলছেন যে আমলা বা পুলিশ অফিসারদের এমনই শিরদাঁড়া হওয়া উচিত।
আমি সিনেমাটা দেখিনি, বলতে পারবো না।
এই Hooghly লোকসভা কেন্দ্রে ওবিসি মোর্চার তরফ থেকেও কিন্তু আপনার নামে সমাজ মাধ্যমে বিভিন্ন রকম পোস্টার পড়েছে যে আপনি যদি দাঁড়ান তাহলে এক প্রকার সমর্থন করা হবে।
আমি তো বললাম এটা পুরো ষড়যন্ত্র চলছে, বিজেপির নাম করে তৃণমূলের লোকেরা ভয় পাচ্ছে লকেট চট্টোপাধ্যায়কে, যে ভয়টা পাচ্ছে আরও বেশি দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সারা পশ্চিমবঙ্গ জুড়ে যার যার নিজের মনে হচ্ছে যে লকেট চট্টোপাধ্যায়কে এখানে দাঁড় করালে তৃণমূল জিততে পারবে না, তারা এই ধরনের পোস্টার ফেলবে। এই জন্য বললাম ইয়ে ডার মুঝে আচ্ছা লাগা।
ভোটে ভোটের মুখে ফের সক্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আজকে রাজ্য বাজেট,
ষোলো তারিখ ভোটের মুখে ফের সক্রিয় হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি ষোলো তারিখ একটি ভিডিও কনফারেন্স দেখেছেন, দলীয় যারা বিধায়ক রয়েছেন, সাংসদ, ব্লক সভাপতিদের নিয়ে বসবেন, কি বলবেন?
তাদের দলের তারা তারা কাজ করছে, পরিষ্কার বোঝা যাচ্ছে পিসির একটা টিম, ভাইপোর একটা টিম হয়ে গেছে, কে টিকিট পাবে এই নিয়েই চলছে এখন, কার হাতে এখন কন্ট্রোল যাবে সেই নিয়েই চলছে। তো সেটা তাদের ব্যাপার, তারা চালাক।
আজ তিনটেই রাজ্য বাজেট, কি বলবেন?
দেখা যাক আজকে দেশের যে বাজেট হয়েছে সেই বাজেটে মানে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে তাদেরকে সাহায্য অধিকার বলুন সেগুলোকে পৌঁছে দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদীজি, বলো কি জিজ্ঞেস করে বলো।
আসতে।
আজকে মানে কেন আপনি আপনি কেন ডাকলেন?
না, আজকে সাংবাদিক বৈঠক হঠাৎ ডাকলেন কেন?
সাংবাদিকদের অনেক কিছু প্রশ্ন থাকতে পারে, আমি অনেক দিন ছিলাম না, দিল্লিতে সেশনে ছিলাম এবং রিসেন্টলি আমাদের বাজেট পেশ করা হয়েছে, সবাই জানেন ইন্টারিম বাজেট পেশ করা হয়েছে, সেই জন্য সাংবাদিকদের যদি কোনো তাদের তরফ থেকে প্রশ্ন থাকতে পারে আপনারা করতে পারেন।
লোকসভা ভোটের প্রস্তুতি কিরকম চলছে আপনাদের?
আজকে আমাদের ইলেকশন কমিটির প্রথম বৈঠক ডাকা হয়েছে এবং এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বৈঠক এবং আগামী দিনে আমরা সবাই জানি যে নরেন্দ্র মোদীজি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অলরেডি তার বাজেটের স্পিচে, রাষ্ট্রপতির স্পিচে তিনি অলরেডি তিনি বলেছেন যে তিনশো সত্তর বিজেপি পাচ্ছে এবং এনডিএ ইসবার চারশো পার, চারশোর বেশি আসন পাচ্ছে। সুতরাং স্বাভাবিকভাবে সেটা নিশ্চয়ই বাংলাকে বাদ দিয়ে নয়। এবং গৃহমন্ত্রীজি পঁয়ত্রিশটা আসনের টার্গেট আমাদেরকে বেঁধে দিয়েছেন এবং আমরা জানি যে বাংলা থেকে আমরা ভালো লোকসভায় আসন পেয়ে আমরা পার্লামেন্ট যাব এবং সেই জন্যই আমাদের এই প্রস্তুতিকরণ, লোকসভার প্রস্তুতিকরণ শুরু হয়েছে। কারণ মানুষ রেডি আছে। বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি, বাংলার বিভিন্ন জায়গায় আমরা দেখেছি রিসেন্টলি, এবং মানুষ তৃণমূলকে মানে বহিষ্কার করেছে, মানুষ তৃণমূলকে মন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি, কোনো আর বিকল্প নেই। তো মানুষ চাইছে আমাদের হাত ধরতে এবং আমাদের সময়ের অপেক্ষা যে লোকসভা ভোটে আমরা মানুষের আশীর্বাদ নিয়ে আমরা পার্লামেন্টে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সৈনিকরা আছেন তারা জিতে পৌঁছবে।
Hooghly তে কি হবে?
দিদি, প্রার্থী তালিকা কি?
Hooghly তে কি হবে? Hooghly তে
Hooghly জিতবে। Hooghly জেতার বিজয় রথ শুরু করেছে দু হাজার উনিশে এবং এই রথ এখন চলতে থাকবে। Hooghly ভারতীয় জনতা পার্টির হাতে থাকবে।
লকেট চট্টোপাধ্যায় কি আবার প্রার্থী হবে Hooghly তে?
নিশ্চয়ই, নিশ্চয়ই আমার তো মনে হয় যে Hooghly থেকে আমি দু হাজার উনিশে আমরা আশি হাজারের ভোটের কাছাকাছি জিতেছিলাম এবং দ্বিতীয়বারের জন্য আবার Hooghly থেকে নিশ্চয়ই লড়বো। এবং পুরোটাই তো আমাদের পার্লামেন্টারি বোর্ড ঠিক করে এবং সবাই যারা আমরা সাংসদ হয়েছি আমরা দ্বিতীয়বারের জন্য আমরা সবাই আবার পৌঁছবো এবং আরও অনেক নতুন নতুন জায়গা থেকে সাংসদ জিতে পৌঁছবে।
উইনিং ক্যান্ডিডেট যারা যারা আছেন তারা তারা সেই সেইখানে টিকিট পাবেন বলছেন?
Hooghly
একটা হ্যাঁ,
উইনিং ক্যান্ডিডেট যারা যারা আছেন আপনারা, তারা সেখান থেকেই, যেই পুরনো জায়গা থেকেই কি সবাই টিকিট পাবে বলছেন?
দেখুন এইটা তো আমি বলতে পারবো না, এখনো পর্যন্ত তো আমার কথা হয়নি ওপরে, কারোর সাথে আলাদা করে কেউ কথা বলেনি। এটা সম্পূর্ণভাবে পার্লামেন্টারি বোর্ড ঠিক করে। পার্লামেন্টারি বোর্ড আগের বারেও ঠিক করেছিল, পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত যেটা চূড়ান্ত হয়, আমাদের দলে এটাই প্রোটোকল চলে। পার্লামেন্টারি বোর্ড যেটা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত, সেইভাবে আমার আমাদের প্রার্থীরা লড়বে।
তাহলে Hooghly Hooghly লোকসভা কি চেঞ্জ হতে পারে আপনার ক্ষেত্রে?
দিদি বলে তো দিল দাঁড়াবে।
বলা তো হয়ে
দিদি, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টার পড়ছে, বিজেপি কর্মীরাই তারা মারছে যে প্রার্থী তালিকা এখানে আপনি এখানে দাঁড়ালে তারা সমর্থন করছে।
দেখুন একটা জিনিস বুঝতে পারছি, লকেট চট্টোপাধ্যায়।